মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা উপলক্ষে অসহায় ও দুস্থদের একবেলা পেট পুড়ে খাওয়ালেন মানবতার ফেরিওয়ালা খ্যাত রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক আজিজুল আলম বেন্টু। প্রতিদিনের মতো ঈদের দিন রাতেও নগরীর সাগরপাড়া কল্পনা সিনেমা হল মোড়ে লবঙ্গ চাইনিজ অ্যান্ড ফাস্টফুড রেস্তোরাঁর মেহমানখানায় আগত অতিথিদের খাবার খাওয়ানো হয়। তবে এদিন ঈদ উপলক্ষে মেনুতে ছিল উন্নত মানের সব খাবার। মেহমানখানায় রিকশাচালক, অটোচালক সহ দিনমজুর দুস্থ ও অসহায়রা তৃপ্তি সহকারে রাতের খাবার খায়। খাবার খেয়ে হাত তুলে দোয়া করেন তারা, আর তাতেই যেন প্রশান্তি খুঁজে পান এই মানবতার ফেরিওয়ালা। তারেক রহমান, পদ্মা টাইমস।